ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে এখন আপনি কিন্তু অনলাইনে বাড়িতে বসে আপনাদের যে খতিয়ান রয়েছে পর্চা, সেখানে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে আপনাদের সেই পর্চা কিংবা খতিয়ানে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, কিংবা আপনি যদি পরিবর্তন করতে চান সেই নাম্বারটি তা পরিবর্তন করতে পারবেন। তো মোবাইল নাম্বার লিঙ্ক করলে আপনার কী কী সুবিধা রয়েছে এবং কীভাবে আপনি আপনার খতিয়ানে মোবাইল নাম্বার আপডেট করবেন, এ টু জেড পদ্ধতি দেখে নেবো আজকের ভিডিওতে। ইতিমধ্যে কিন্তু বাংলার ভূমি ওয়েবসাইটে এই নতুন অপশন অ্যাড হয়েছে, দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি বুঝতে পারছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন বাংলার ভূমি ডট গভ ডট ইন লিখে, তাহলে আপনি কিন্তু ভূমি এবং ভূমি সংস্কার ওয়েবসাইটে আসতে পারবেন। এছাড়াও আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি এখানে আসতে পারবেন। মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মধ্যে আপনি করতে পারবেন। এখানে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন উপরে দুটো অপশন রয়েছে, সাইন ইন এবং সাইন আপ। আমরা যেহেতু নতুন, আমরা কী করব, এই যে সাইন আপ রয়েছে, সাইন আপে আমরা ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। যদি আপনি অলরেডি রেজিস্ট্রেশন করে থাকেন, আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড রয়েছে, তো সেটি দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। প্রথমত এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন এবং আপনাদের যদি মিডিল নেম থাকে তা উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। লাস্ট নেমে আপনি পদবি উল্লেখ করে দেবেন, গার্জিয়ান নেম উল্লেখ করে দেবেন, অ্যাড্রেস উল্লেখ করে দেবেন, ইউজার টাইপ এখান থেকে সিটিজেন তা সিলেক্ট করে নেবেন। আপনাদের পৌরসভা হলে পৌরসভা উল্লেখ করে দেবেন কী নাম, আর না হলে আপনি ফাঁকা রাখবেন। পুলিশ স্টেশন উল্লেখ করে দেবেন, ডিস্ট্রিক্ট লিখে দেবেন, পিনকোড বসিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস উল্লেখ করে দেবেন, সাইটে ক্লিক করবেন, ইমেল ওটিপি আসবে তা উল্লেখ করে দেবেন। এরপর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, সাইটে ক্লিক করবেন, মোবাইলে কিন্তু ওটিপি আসবে তা উল্লেখ করে দেবেন। এরপর কী পাসওয়ার্ড আপনি রাখতে চান তা উল্লেখ করে দেবেন, সেটি আপনি কনফার্ম করবেন। এরপর ডিসপ্লের মধ্যে ক্যাপচারটা দেখতেই পাচ্ছেন, তাই বক্সে উল্লেখ করে দেবেন। এরপর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই আপনার যে রেজিস্ট্রেশন রয়েছে তা কিন্তু হয়ে যাবে। এরপর আপনি কী করবেন, এই যে দেখতেই পাচ্ছেন সাইন ইন, এখানে আপনি ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু লগ ইন পেজটি চলে আসবে। এখানে ইউজার নেম আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর কী পাসওয়ার্ড রেখেছিলেন তা উল্লেখ করে দেবেন। এই যে ক্যাপচারটি দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করে দেবেন। এরপর লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইন করতে আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। এখানে আপনি বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন। এই যে আপনি দেখতেই পাচ্ছেন একটি মানুষ এখানে পাশে একটি আইকন রয়েছে কিন্তু সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে আপনি ক্লিক করবেন। তারপরে কিন্তু online application, service delivery, online service status. আমরা কী করব, অনলাইন অ্যাপ্লিকেশান এখানে আমরা ক্লিক করব। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে একটি কিন্তু অপশান রয়েছে Mobile Number Update against Khatian. এই যে Mobile Number Update against Khatian, এখানে আপনি ক্লিক করবেন। এরপর নিচে আপনি চলে আসবেন Mobile Number Update against Khatian, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, জেলা, সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর ব্লক আপনাদের কী রয়েছে, এখান থেকে আপনি আপনার ব্লকের নাম সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু মৌজা, এখান থেকে আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। তো আপনি কত নম্বর মৌজা কিংবা আপনার মৌজার নাম কী রয়েছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। তো আপনার অ্যাকর্ডিং।
এরপর রয়েছে কিন্তু খতিয়ান নং, এখানে আপনি আপনার খতিয়ান নং যে রয়েছে সেই খতিয়ান নাম্বার উল্লেখ করে দেবেন। তো এখানে আমরা খতিয়ান নাম্বার উল্লেখ করে দিচ্ছি। এরপর রয়েছে কিন্তু ভিউ, এই ভিউয়ে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ে ক্লিক করতে এটা আপনার সামনে কিন্তু লোডিং হবে। আপনি দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু আপনাদের নাম শো হবে, লাস্ট নেম শো হবে, এরপর গার্জিয়ান নেম কিন্তু শো হবে। এর পাশাপাশি যদি আপনাদের সেই খতিয়ানের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে সেই রেকর্ডের মধ্যে সেই মোবাইল নাম্বার আপনি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। যদি মনে হয় সেই মোবাইল নাম্বার আপনাদের না, আপনি কিন্তু সেই মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। এর জন্য নিচে আপনি চলে আসবেন enter your update mobile number. এখন আপনি কোন মোবাইল নাম্বার এখানে আপডেট করতে চান কিংবা লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বার এখানে আপনি বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার উল্লেখ করার পর সাইটে আপনি ক্লিক করবেন, আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে, ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু আপলোড সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস, এখানে আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আপনার যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানটি আপনি জেরক্স করবেন এবং খতিয়ানের নিচে যার নামে জমিটি রয়েছে সেই ব্যক্তির সিগনেচার করে দেবেন। এরপর সেটাকে আপনি দুই এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আপনাদের আবেদন কিন্তু হয়ে যাবে। এরপর এটা কয়েকদিনের মধ্যেই আপনার যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে এবং আপনি এভাবে আবারও চেক করে দেখতে পারবেন যে আপনার এখান থেকে মোবাইল নাম্বারটি আপডেট হয়েছে কিনা। মোবাইল নাম্বার আপডেট করলে আপনার সুবিধা কী রয়েছে, যদি মোবাইল নাম্বার আপডেট কিংবা মোবাইল নাম্বার যদি আপনি খতিয়ান লিঙ্ক থাকে, পরবর্তীতে যখন নতুন কোনো আপডেট চলে আসবে যে আপনি মোবাইল নাম্বার দিয়ে আপনি খতিয়ান ডাউনলোড করতে পারবেন, জমির সমস্ত বিস্তৃত তথ্য জানতে পারবেন, তখন আপনি কিন্তু এই সমস্ত সুবিধা নিতে পারবেন।